উপস্থিত সম্মানীয় হেড টিচার, আমার সহকর্মীগণ ও আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে স্বাগত জানাই। আজ আমরা নেতাজী জয়ন্তী উদযাপন করার জন্য উপস্থিত হয়েছি। তোমরা নিশ্চয়ই সকলে জানো যে আমাদের দেশ ভারতবর্ষ 200 বছর ইংরেজদের অধীনে ছিল। আর সেই ভারত মাতাকে শৃঙ্খলমুক্ত করার জন্য সেই তেজ, সেই অপরিসীম বীরত্বের কথা বলতেই যে নামটা প্রথমেই মনে পড়ে সেটা হলো নেতাজি। ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান অপরিসীম। দেশকে পরাধীনতার গ্লানি থেকে মুক্ত করতে নিজের সমগ্র জীবন উৎসর্গ করেছিলেন তিনি। তাকে জানাই শতকোটি প্রণাম। 1897 সালে 23শে জানুয়ারি ওড়িশার রাজ্যের কটক শহরে জন্মগ্রহণ করেন সুভাষচন্দ্র বসু। তিনি নেতাজি নামে সবচেয়ে বেশি পরিচিত। তার মাতা প্রভাবতী দেবী ও পিতা আইনজীবী জানকীনাথ বসু। মেধাবী ছাত্র নেতাজি কটকের রেভেন্স কলেজিয়েট স্কুল থেকে প্রথমে ম্যাট্রিক পাশ করেন এবং দ্বিতীয় স্থান অধিকার করেন। এরপর একে একে বিএ পাশ করেন। সিভিল সার্ভিস পরীক্ষায় ভালো ফল করলেও ইংরেজদের অধীনে তিনি চাকরি নেননি। চাকুরির বদলে তিনি দেশকে মুক্ত করতে স্বাধীনতা আন্দোলনে যোগদান করেন এবং অল্প দিনের মধ্যেই জাতীয় কংগ্রেসের প্রথম সারির নেতা হয়ে উঠেছিলেন। ইংরেজ সরকার তাকে বাড়িতে নজরবন্দি করে রেখেছিল, তবে ঠিক সময় ছদ্মবেশ ধরে পালিয়ে যান তিনি। সময়টা তখন 1941 সাল। প্রথমে জার্মানি ও পরে জাপানে যান। সেখানে রাসবিহারী বসুর সঙ্গে যোগ দিয়ে আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক হিসেবে দায়িত্ব নেন। সেই সময়ই তিনি হয়ে উঠলেন সকলের প্রিয় নেতাজি। তার জন্মদিন উপলক্ষে প্রতি বছর 23শে জানুয়ারি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালিত হয় নেতাজী জয়ন্তী। 2021 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার জন্মবার্ষিকীকে জাতীয় পরাক্রম দিবস হিসেবে ঘোষণা করেন। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তার নাম চিরস্মরণীয় হয়ে থাকবে প্রত্যেক ভারতবাসীর হৃদয়ে। ধন্যবাদ। জয় হিন্দ।
নমস্কার। কবি গোপালচন্দ্র মণ্ডলের লেখা দামাল ছেলে। কামাল করেছে দামাল ছেলে, ব্রিটিশের মনে ত্রাস, পণ করেছিল করতে স্বাধীন, করবে তাদের নাশ। ইংরেজ ভয়ে কেঁপে উঠে তাই পালিয়েছে দেশ ছেড়ে, ভারতবাসীরা তাদের থেকেই ক্ষমতা নিয়েছে কেড়ে। ভারতের মাটি দূর জয় ঘাটি বুঝিয়ে দিয়েছ তুমি, তোমার জন্যে স্বাধীন হয়েছে আজকে ভারত ভূমি। সারাটা জীবন করেছো তুমি আপোষহীন সংগ্রাম, হাজার হাজার শহীদের তুমি দিলে জীবনের দাম। নেতাজি সুভাষ বীর সৈনিক বিদ্রোহী সুর তুলে, সবার হৃদয় জুড়ে আছো তুমি, যায়নি তো কেউ ভুলে।
সবাই হাততালি দাও।
তোমার ঘরে নিশি ভোরে আগুন যদি গেল সরে, তোমার ঘরে নিশি ভোরে আগুন যদি গেল সরে, আমার ঘরে রইব তবে কিসে আজে ওই গো বাজে বাজে হৃদয়ে মাঝে তোমার দুয়ার খোলা দনি অনেক বলা বলে।
বছর যেন এই দিনটা পালন করতে পারি, তাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ।